একসময় চিত্রা নদী অত্যন্ত খরস্রোতা থাকলেও বর্তমানে কতিপয় প্রাকৃতিক কারণ, কালভার্ট নির্মাণ, মূলত দখলদারির কারণে তা মৃতপ্রায় হয়ে রয়েছে। অব্যবহারযোগ্য পানি ধারণকারী এ নদী দুর্গন্ধ ছড়াচ্ছে বটে। চিত্রা নদীটি চুয়াডাঙ্গা ও দর্শনার নিম্নস্থল থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে কালীগঞ্জ, মাগুরার শালিকা ও কালিয়া উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গাজীরহাটে নবগঙ্গা নদীর সাথে মিশেছে। এর মিলিত স্রোত খুলনার দৌলতপুরের কাছে ভৈরব নদীতে মিশেছে। চিত্রা নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গোপালগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 172 কিলোমিটার, গড় প্রস্থ 53 মিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক চাটখালী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী 34। দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রবাহিত গঙ্গা পদ্মা সিস্টেমের একটি বিশাল উপকূলীয় নদী। নদীটির বর্তমান দৈর্ঘ্য 170 কিলোমিটার।